হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে পিৎজা নিয়ে এসেছে, আর আমরা জানতাম না যে আজকে পিৎজা নিয়ে আসবে, যার কারণে আমি কিছুক্ষণ আগেই মারিয়ামকে ভাত খাইয়েছি। ভাত খাওয়ানোর কারণে ও পিৎজাটা তেমন খেতে পারে নাই, কিন্তু ওর পিৎজা অনেক বেশি পছন্দ। একটু পরে আপনারা দেখতে পারবেন ওর রিয়াকশনটা পিৎজা আনার পরে।
কিসে মারিয়াম, এটা কি?
পিৎজা।
ওরে বাবা,
Thank you, বাবা।
এটা কে খাবে মারিয়াম?
আমি খাবো।
হ্যাঁ তুমি?
আমি।
আমি খাবো না?
তুমিও খাবো, বাবাও খাবে, আমিও খাবো, সব দুজনেই খাবে।
তাই? ওকে, তাহলে খাও। আরে দাও।
এই যে এগুলো কি?
হ্যাঁ, এগুলা সস, মেয়োনিজ।
তারপরে হঠাৎ করে আমার মনে পড়লো আমি তো ছবি তুলি নাই, এরপরে তাড়াতাড়ি করে ছবি তুলে নিলাম।
নাও। হ্যাঁ, এই তো খাও তো। মেয়োনিজ দাও, আর কি মেয়োনিজ দাও।
বড় নাও। গুড। খাও।
পরে আমরা পিৎজা ছবি তুলে নিলাম, আর ছবি তোলা হয়ে গেলে সবাই একসাথে খাচ্ছিলাম। আর পিৎজাটা খেতে ভালোই লাগতেছিল, অবশ্য একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, যার কারণে খেতে অতটা ভালো লাগতেছিল না। গরম গরম আরও ভালো লাগতো খেতে। এই তো মারিয়াম এখানে খুব মজা করে খাচ্ছিল, কিন্তু ওকে যে আমি আগে ভাত খাইয়েছিলাম এর জন্য পিৎজাটা দেখতেছিল আর খাইতেছিল, মানে এই যে এইখানে ও দেখতেছে কিন্তু খাইতে পারতেছে না। পরে শুনুন ও কি বলে, এখানে আমি ভয়েসটা দিয়ে দিয়েছি।
ভাত খাইছি মাত্র, মাত্র ভাত খাইলাম, তাও তুমি আমাকে দাও খাইলে।
খাও।
মাত্র ভাত খাইছে।
তো এই তো এখানে আমি রিয়েল ভয়েসটা অ্যাড করে দিয়েছিলাম, আপনারা তো শুনতেই পারলেন মারিয়াম কি বলল। ও বলতেছিল ওর পেট ভরা, ভাত খেয়েছে মাত্র। তো এখানে ও তো আর বেশি পরিমাণে ভাত খায় নাই, একদম পেট ভরে, যার কারণে অল্প একটু পিৎজা খেয়েছিল। এখানে ওর বাবা ওকে সারতেছিল, কিন্তু ও বলতেছিল আর খাবে না।
কি পেট ভরা না মারিয়াম? কি খাইছো তুমি? ভাত খাওয়ার কারণে খাইতে পারতেছো না? আহা, রাখা দাও, সকালবেলা গরম করে দিব, কোনো সমস্যা নাই।
এমনি থাকবো।
সকালে উঠেই বলবে যে মা পিৎজা কোথায়। ওর পিৎজা বা ফাস্টফুড জাতীয় খাবার অনেক বেশি পছন্দ, কিন্তু আমি বাহিরের খাবার ওকে বেশি খেতে দিই না, অল্প পরিমাণেরই খায়। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Thanks for watching. Allah Hafiz.